আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে চরিত্র উসওয়াতুন হাসানা, সবচেয়ে ভালো চরিত্র। আজকে আমরা যুবকদের মাঝে, আজকে আমরা সমাজের মানুষের মধ্যে এমন উত্তম আদর্শ আমরা দেখতেই পাই না। আজকে সমাজের মানুষগুলা উত্তম চরিত্রের অধিকারী হয় নাই। আজকে আমি আর আপনি শিক্ষিত মনে করতে পারি ওই সমস্ত মেয়েদেরকে, ওই সমস্ত ছেলেদেরকে যারা কলেজ ইউনিভার্সিটির পড়ে, যারা বড় বড় ডাক্তার হয়েছে, বড় বড় কোনো কিছু হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, তাদেরকে আমরা শিক্ষিত মনে করতে পারি। কিন্তু কোরআনের ভাষায় এরা তো চরিত্রহীন, এরা শিক্ষিতও না। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা তার কোরআনুল কারীমে বলে দিচ্ছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলে দেন, যারা জ্ঞানী এবং যারা জ্ঞানী নয় তারা কি সমান? না, কখনোই সমান হতে পারে না। যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে কিন্তু লোকটা দাড়িও রাখে নাই, দাড়িগুলা চেষে ফেলাই দেয়, ওই লোকটা শিক্ষিত কখনোই হতে পারে না। আপনাকে শিক্ষিত হতে হলে আল্লাহ নবীর চরিত্রের সাথে যেগুলো আল্লাহ নবীর চরিত্র, আপনি যদি আদর্শ চরিত্রবান মানুষ হতে চান তাহলে আল্লাহ নবী যেভাবে দাড়ি রেখেছেন ঠিক সেভাবে আপনাকে দাড়ি রাখতে হবে। কথাগুলা কষ্টে মনে নিলে হবে না। আল্লাহ নবীর কথা, এগুলো আমার স্বার্থের জন্য কোনো কথা বলি না। আমি যেগুলা কথা বলছি এইগুলা কথার কারণে আমাকে কোনো টাকা দিতে হবে না। আমি এইগুলা কথা কোনো স্বার্থের জন্য বলি না, আমার আল্লাহর নবী যা বলেছেন এইগুলাই বলতে হবে।